বিসমিল্লাহির রহমানির রহিম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের 1.2 গণিত বই 1.2 এর 17 নম্বর থেকে 22 নম্বর পর্যন্ত এই অঙ্কগুলো আজকে করে দিব। তো তার আগে বন্ধুরা, আমি তোমাদের 16 পর্যন্ত এই অধ্যায়েই 16 পর্যন্ত অঙ্কগুলো করে দিয়েছিলাম। তো যদি তোমাদের এই অঙ্কের ভিতরে কোনো সমস্যা থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটা দেখতে পারো। আমার ভিডিওগুলো দেখালে আশা করি তোমাদের সমস্যার সমাধান হবে। তো আজকে আমরা 17 নম্বর থেকে 22 নম্বর পর্যন্ত অঙ্কগুলোর সমাধান করব। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ যে দয়া করে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং কমেন্টের মাধ্যমে তোমার মূল্যবান মতামত শেয়ার করতে পারো। তো এই 17 থেকে 22 এই অঙ্কগুলো করার জন্য বন্ধুরা আমি এই অঙ্কগুলোর একটা পিডিএফ আকারে করছি। তো চলো আমরা সেখান থেকে অঙ্কগুলো বোঝাবো। তো যদি তোমাদের কারোর এই পিডিএফ দরকার হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানাবা, আমি এই পিডিএফটা তোমাদেরকে দিয়ে দিব। তো দেখো, এইখানে আমাদের 17 নম্বর অঙ্কে কি বলছে, একটি সমবায় সমিতির যতজন সদস্য ছিল প্রত্যেকের তত 20 টাকা করে চাঁদা দেওয়ায় মোট চাঁদার পরিমাণ দাঁড়াইল কত? 20,480 টাকা। তাহলে ওই সমিতিতে সদস্য সংখ্যা কত? দেখো বন্ধুরা, এইখানে আমাদের এই অঙ্ক থেকে মূলত সমিতির সদস্য সংখ্যা কত ছিল এইটা বের করতে হবে। এই অঙ্কটা যদি আমরা করতে যাই তা এইভাবে লিখতে পারি যে মনে করি সদস্য সংখ্যা কজন, এখন যতজন সদস্য তত প্রত্যেকের তত কত 20 টাকা কইরা তোমার চাঁদা। তাহলে ধরো সদস্য সংখ্যা যদি তোমার সমিতিতে 6 জন হয় তাহলে তুমি কি করবা, 20 টাকা কইরা চাঁদা দিবে না, তত 20 টাকা, তার মানে 6 গুণন 20 হবে। এইভাবে তোমার চাঁদা নির্ধারণ করা হয়েছে। তাহলে যদি সদস্য সংখ্যা ক হয় তাহলে একজনের চাঁদা দিব কত, এই ক এর 20 গুণ, অর্থাৎ আমরা বলতে পারি যে 20 গুণন ক, তাহলে একজনের চাঁদা কত 20 ক। তো এখন মোট চাঁদা হচ্ছে কত 20,480, তাহলে ক জনের চাঁদা দিব বেশি, তাহলে 20 ক গুণন ক সমান সমান কত 20 ক স্কোয়ার।
এই যে মোট চাঁদা, এই চাঁদার সমপরিমাণ টাকা হচ্ছে 20,480 টাকা। তা আমি কিন্তু এটাই লিখছি, দেখো প্রশ্ন মতে 20 ক অর্থাৎ মোট চাঁদা সমান সমান হচ্ছে মোট চাঁদার পরিমাণ। এখন এই 20,480 রে যদি তুমি 20 দিয়া ভাগ করো, এই শূন্য এই শূন্য কাটিয়ে দাও, তাহলে দেখো এখানে থাকে কত, 10 দুগুণে 20, 2 দুগুণে 4, 4 দুগুণে 8। অর্থাৎ তাহলে এই 20 দিয়া যদি তুমি 20,480 ভাগ করো তাহলে আসে কত, 1024 টাকা। তা এখানে কর উপরে স্কোয়ার আছে, এই স্কোয়ার এই পাশে আনলে কি হবে, রুট হয়ে যাবে। তা এখন 1024-এর যদি তুমি রুট দাও তাহলে কত আসবে, 32। তাহলে সুতরাং আমরা কর মান কি ধরছিলাম, সমিতির সদস্য সংখ্যা। তাহলে আমাদের বুঝতে হবে যে সমিতিতে কতজন সদস্য ছিল, 32 জন সদস্য ছিল। এখন পরের অঙ্কটা বন্ধুরা, তা আশা করি তোমরা এটা বুঝতে পারছো যে আমাদের সমিতির সদস্য সংখ্যা চাইছিল, এটা আমরা বের করছি। এখন আমরা পরের অঙ্কটা করুন। এটা হচ্ছে 17 নম্বর অঙ্ক ছিল, এখন করুন আমরা 18 নম্বর অঙ্ক। চলো 18 নম্বর অঙ্ক কি বলছে দেখো। 18 নম্বর অঙ্ক বলছে কোনো বাগানে 1800টি চারা গাছ বর্গাকারে লাগাতে গিয়ে 36টি চারা গাছ বেশি হলো। অর্থাৎ 1800টা চারা গাছ আছে একটা বাগানে লাগানোর জন্য রাখা হয়েছে। এখন দৈর্ঘ্য আর প্রস্থ বরাবর এরকম সমান সংখ্যক গাছ লাগানোর পরে 36টা গাছ বেশি আছে। তা এখন প্রত্যেক সারিতে তাহলে চারা গাছের সংখ্যা কত? তা এখন এই যে মোট চারা গাছ হলো 1800, এই 1800 থেকে যদি তুমি 36টা বাদ দিয়ে দাও তাহলে যেই চারা গাছগুলো থাকবো ওই চারা গাছগুলোর কিন্তু তুমি দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর বর্গাকারে সাজাইতে পারবা। তাহলে আমরা তাই করছি। দেখো যেহেতু 1800টি চারা গাছ বর্গাকারে লাগাতে গিয়ে 36টি চারা গাছ বেশি, সেহেতু 1800 থেকে 36 বিয়োগ করলে 1764 আসে। এখন এই 1764 এর বর্গমূল করলেই আমাদের উত্তর বের হয়ে যাবে। তাহলে সুতরাং এর বর্গমূল কত, 42। তাহলে আমরা বলতে পারি যে এই 1800 চারা গাছ থেকে যদি আমরা 36টা চারা গাছ বাদ দেই তাহলে আমাদের প্রত্যেক সারিতে 24টা করে চারা গাছ লাগানো যাবে। তাহলে উত্তর বা নির্ণয় কত? চারা গাছের সংখ্যা কত? 24টি। তার মানে প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা 24টি। এটা ছিল বন্ধুরা আমাদের 18 নম্বর অঙ্ক। এরপরে দেখো আমরা 19 নম্বর অঙ্কে যদি যাই, 19 নম্বর অঙ্কে কি বলছে দেখো, কোন ক্ষুদ্রতম সংখ্যা মানে কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা 9, 15 এবং 25 দ্বারা বিভাজ্য? ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা যদি এখানে দেখো ক্ষুদ্রতম সংখ্যা পারলে কি করতে হয়, এই সংখ্যাগুলোর আগে লসাগু নির্ণয় করতে হয়। তা দেখো আমরা করছি যে ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটি নির্ণয় করতে হলে 9, 15, 25 এর লসাগু নির্ণয় করতে হবে। তা লসাগু নির্ণয় করতে তো তোমরা জানো এখানে আছে 9, 15, 15 আছে আর হচ্ছে 25 আছে। তাহলে আমরা যদি দেখো 3 দিয়া দেই, তা 3 তিরিকা 9, 3 5 15, 25 25। আবার যদি আমরা দেখো 5 দিয়া দেই, 5 3-এর ভিতর যায় না, তাই 3-এ 3 নামবো, 5 5-এর ভিতর কত একবার যায়, 5 25-এর ভিতর 5 বার যায়। তাহলে দেখো তো আমাদের কত গুণনীয়ক আছে যেখানে রাখছে দেখো 3 দেওয়ার 3 9-এর ভিতর 3 বার যায়, 3 15-এর ভিতর 5 বার যায়, 3 25-এর ভিতর যায় না। যদি না যায় তাহলে ওই সংখ্যা যেমন আছে এমনই নামে। এরপর 5 দেওয়া দিলে দেখো 5 3-এর ভিতর যায় না, তাই 3 3 নামছে, 5 5-এর ভিতর একবার যায়, 5 25-এর ভিতর কত 5 বার যায়। এখন যদি তুমি এই 3 5 3 5 এগুলা যদি গুণ করো তাহলে দেখো 2টা 3 মানে কত 3 স্কোয়ার, আর 2টা 5 মানে কত 5 স্কোয়ার। তাই 3 স্কোয়ার আর 5 স্কোয়ার এর লসাগু হবে কত পূর্ণবর্গ সংখ্যা। তাহলে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি কত হবে? দেখো 3 স্কোয়ার সমান সমান 9 আর 5 স্কোয়ার সমান সমান 25, তাহলে 9 আর 25 গুণ দিলে 225 হয়। এই 225 হচ্ছে এই যে এই ক্ষুদ্রতম সংখ্যা, অর্থাৎ ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা। তাই যে 9 15 25-এর লসাগু ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা, সুতরাং 225 হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এটা ছিল আমাদের 19 নম্বর। তোমাদের কাছে অনুরোধ, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবা।
চলো 20 নম্বরে, 17 নম্বর অঙ্কটা আর 20 নম্বর অঙ্কটা প্রায় সেম, একই নিয়মের অঙ্ক। দেখো এখানে বলছে একটি ধান ক্ষেতের ধান কাটতে শ্রমিক নেওয়া হলো, প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি তাদের সংখ্যার 10 গুণ, অর্থাৎ একজন শ্রমিকের দৈনিক মজুরি দিব, যদি ধরো শ্রমিক সংখ্যা হয় 5 জন, তাহলে এর 10 গুণ দিব মজুরি, মানে শ্রমিক সংখ্যা যা তার 10 গুণ হচ্ছে মজুরি দিব। তাহলে শ্রমিক সংখ্যা কত ছিল এবং তাদের মোট মজুরি হচ্ছে কত? 6250 টাকা, এটা হলো দৈনিক মজুরি। তা আমাদের বের করতে হবে শ্রমিক সংখ্যা কত। তা দেখো আমরা লিখছি মনে করি শ্রমিক সংখ্যা কজন, তাহলে একজন শ্রমিক কত পাইব? শ্রমিক সংখ্যা যা তার 10 গুণ মজুরি পাইব। তাহলে এই যে একজন শ্রমিক মজুরি পাইব কত? ক এর 10 গুণ, তাহলে ক এর 10 দিয়ে গুণ দিলে কত হয়? 10 ক হয়, 10 ক হয়, এই যে 10 ক। তাহলে শ্রমিক কজন? কজন, তাহলে কজনের মোট মজুরি কত হইব? এই 10 ক, এই যে 10 ক গুণন হচ্ছে ক, তাহলে কত হইব? 10 ক স্কোয়ার হইব। এই যে মোট মজুরি, এই মোট মজুরির সমপরিমাণ মজুরি হচ্ছে এই যে 6250 টাকা। তাহলে আমরা লিখছি প্রশ্ন মতে 10 ক স্কোয়ার সমান সমান 6250 টাকা। তো 6250 এর যদি তুমি 10 দিয়ে ভাগ করো, দেখো এই শূন্য এই শূন্য কাটটা যায়, তাহলে থাকে কত? 625। 625 এর যদি তুমি রুট দাও তাহলে 25 হইব। তার মানে কর মান কত? 25। ক কি ধরছিলাম? শ্রমিক সংখ্যা। তাহলে বলছে শ্রমিক সংখ্যা কতজন, তাহলে সুতরাং শ্রমিক সংখ্যা হচ্ছে কত? 25 জন। খুবই সহজ অঙ্ক বন্ধুরা। তাহলে তোমরা এইভাবে করবা যে লিখবা যে মনে করি শ্রমিক সংখ্যা কজন, তাহলে একজনের দৈনিক মজুরি কত? 10 টাকা, আর কজনের দৈনিক মজুরি বেশি হবে 10 ক স্কোয়ার। এই মজুরির সমপরিমাণ মজুরি হচ্ছে 6250। এরপর সত্যমতের লেখা, এই 10 দিয়ে 6050-এর ভাগ করলে 625 আয়, 625-এ যদি তুমি রুট করো তাহলে 25 আয়। এই 25 আছে শ্রমিক সংখ্যা। এটা ছিল বন্ধুরা 20 নম্বর অঙ্ক। এরপর 21, 21-এ বলছে দেখো দুইটা কর্মিক সংখ্যার বর্গের অন্তর 37 হলে সংখ্যা দুইটি নির্ণয় করো।
ক্রমিক সংখ্যা বলতে একটা সংখ্যা যদি এক্স হয় তার আরেকটা সংখ্যা কত হবে? এক্স প্লাস ওয়ান হইব। আবার একটা সংখ্যা যদি তোমার ক হয় তাহলে আরেকটা সংখ্যা কত হইব? ক প্লাস এক হইব। এই সংখ্যাগুলো হচ্ছে ক্রমিক সংখ্যা। এখন বলছে যে এই দুইটা ক্রমিক সংখ্যার বর্গের অন্তর হচ্ছে কত? 37। অন্তর বলতে বিয়োগ বোঝায় বন্ধুরা। তাহলে দেখো লিখছি যে মনে করি একটি সংখ্যা ক, তাহলে অপর সংখ্যাটি কত হইব? ক প্লাস এক। তা প্রশ্ন মতে কত? এই যে একটা বর্গ আর এ একটা বর্গ, মাঝখানে কি বিয়োগ চিহ্ন, তাহলে এই দুইটা বর্গের অন্তর কত? 37। এখন দেখো এই যে এখানে এই যে ক প্লাস এক আছে, এই কর মান যদি তুমি মনে মনে এ ধরো আর একের যদি তুমি বি ধরো, তাহলে দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র যায়। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র তোমরা জানো যে এ স্কোয়ার প্লাস সূত্রের 2ab plus হচ্ছে কত? B square. তা আমরা এখানে দেখো এই যে এ দুটো A plus B whole square সূত্র হচ্ছে A square plus 2ab plus B square, আর এই ক স্কোয়ার এই যে ক স্কোয়ার। এখন দেখো আমাদের সূত্র বসানোর ফলে এখানে এই ক স্কোয়ার আর এই ক স্কোয়ার কিন্তু কাটাকাটি যায় যা, তাই থাকে কত এখানে টু ক প্লাস এক, এই প্লাস এক এই পাশে আনলে কি হবে? মাইনাস হবে। তাই 37 থেকে যদি তুমি এক বাদ দাও তাহলে 36 হবে না। এই 36-এর যদি তুমি 2 দিয়ে ভাগ করো, 2 দিয়া, এই যে দেখো 36-এর 2 দিয়ে ভাগ করছে, তাহলে কত? 18 দুগুণই 36 হয়। অর্থাৎ ক ধরছিলাম কি আমরা, ক ধরছিলাম একটি সংখ্যা, তাহলে একটি সংখ্যা কত হয়েছে? 18 হয়েছে। তো অপর সংখ্যাটা কত হইব? এই কর মান 18, 18-এর সাথে এক যোগ করলে কত হইব? 19 হইব। এই যে দেখো একটি সংখ্যা 18, অপর সংখ্যাটি কত? ক এর মান 18 প্লাস হচ্ছে কত? 1, 19। তাহলে এইটা ছিল আমাদের 20 নম্বর অঙ্ক বন্ধুরা, 21। এরপরে আসো আমরা সব শেষ অঙ্ক করব। তোমরা এইভাবে অঙ্কগুলা করবা যে একটি সংখ্যা ক হলে অপর সংখ্যাটা কত হবে? ক প্লাস ওয়ান, এরপর হচ্ছে দুইটা বর্গের অন্তর নিয়ে সূত্র বসায়া আমাদের এই যে দেখো অঙ্ক করলে অ্যান্সার হয়ে পড়বো।
এরপর দেখো 21-22-এ এমন দুইটা ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম কর্মীর সংখ্যা নির্ণয় করো, মানে এমন দুইটা ক্ষুদ্রতম কর্মীর সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর একটা পূর্ণবর্গ সংখ্যা। পূর্ণবর্গ সংখ্যা কোনগুলা? যেসব সংখ্যারে রুট করলে পূর্ণমান পাওয়া যায়, এই ধরনের সংখ্যাকে বলা হয়েছে পূর্ণবর্গ সংখ্যা। যেমন 16 এর রুট করলে 4 আইব, 9 এর রুট করলে 3 আইব, এইরকম। অর্থাৎ এগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। এখন আমরা ধরে নিচ্ছি দেখো দুইটা কর্মীর সংখ্যা, একটা হচ্ছে ক আর একটা হচ্ছে ক প্লাস ওয়ান। এই দুইটা কর্মীর সংখ্যার বর্গের অন্তর, তাহলে যা হলো ক plus one whole square minus কত ক স্কোয়ার। আবার এখানে কিন্তু আমি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র নিচ্ছি বন্ধুরা, ওই আগের মতনই, এই যে A square plus two A B plus B square. এই সূত্র নেওয়ার পরে দেখো এখানে তোমার এই ক স্কোয়ার আর এই ক স্কোয়ার কাটাকাটি যায়, তা থাকে কত টু ক প্লাস ওয়ান থাকে। এখন ক এর মান কত হলে সংখ্যাটা একটা পূর্ণবর্গ সংখ্যা হবে এটা বের করতে হবে। তা দেখো ক সমান সমান ওয়ান হলে তোমার এখানে রাশিটা হলো এরকম টু ক প্লাস এক। এখন এই যে ক, এই কর মান যদি এক হয় তাহলে এখানে কি হবে দেখো তো, 2 গুণন 1 কত হবে, 2 একে 2 যোগ কত 1 সমান সমান কত হয় 3। এইভাবে কর মান আমি 1 বসাইছি তাই 3 হয়েছে, অর্থাৎ 2 দিয়ে 1 গুণ দিলে 2 একে 2, 2 এর সাথে 1 যোগ করলে 3 হয়। তাই 3 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। তোমরা রুট দিয়া দেখো না, 3 উঠে রুট চাপ দাও, দেখবা এটা অনেকগুলো সংখ্যা আছে, এরকম পয়েন্ট দেওয়া, এরকম পয়েন্ট দিয়ে অনেক সংখ্যা আছে, তার মানে এটা পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে 3 পূর্ণবর্গ সংখ্যা নয়। এরপর দেখো কয়ের মান যদি আবার 2 হয়, এটা তো 1 দিয়ে দেখলাম, এখন যদি 2 হয় তাহলে এখানে কত হবে 2 হইব, তাহলে 2 দুগুণি 4 এর কত 5, এই 5ও কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে 3 দিয়ে দেখো কয়ের মান যদি এখানে ধরো 3 বসাও, তাহলে 2 গুণন 3 যোগ হচ্ছে 1, তাই 3 দুগুণি 6 আর 1 কত 7, এটাও কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে 4 দেওয়া দেখো কয়ের মান যদি আমি 4 বসাই এই যে এখানে যদি 4 নেই, তাই 4 দুগুণি কত? 8, 8-এর সাথে 1 যোগ করলে 9 হয়। এই 9 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা। তাহলে দেখো একটা পূর্ণবর্গ সংখ্যা পাওয়া গেছে না। এখন আমরা তাহলে এই যে কখন হয়েছে পূর্ণবর্গ সংখ্যা, ক এর মান যখন 4 হয়েছে, তার মানে তাহলে একটি সংখ্যা কত? 4। একটা ক্ষুদ্রতম কর্মীর সংখ্যা কত পাইছি? 4 পাইছি। তাহলে আর একটা কত হইব? 4-এর সাথে 1 যোগ করো, তাহলে কত হইব? 5 হইব। এখন দেখো যদি বর্গের অন্তর বর্গ পূর্ণবর্গ সংখ্যা হয় কিনা, যেমন একটা সংখ্যা তোমার বেড়েছে 4, আরেকটা সংখ্যা বেড়েছে 5, এখানে 5 স্কোয়ার মাইনাস 4 স্কোয়ার, তাহলে 5-এর বর্গ কত? 25, আর 4-এর বর্গ কত? 16, বিয়োগ করলে 9 থাকে, তাহলে 9 হচ্ছে কি একটা পূর্ণবর্গ সংখ্যা। এইভাবে তোমরা অঙ্ক কইরা দিবা। তো আশা করি তোমাদের সমস্যা থাকবে না। আর যদি সমস্যা থাকে তাহলে তোমরা দু একবার একটু ভিডিওটা দেখো, তাহলে সমস্যা সমাধান হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।